আসসালামু আলাইকুম। আমি আবু হেনা মোস্তফা কামাল। আমি বর্তমানে আছি ডিরেক্ট রিনিউয়েবল এনার্জিতে অ্যাজ এ সিইও হিসেবে। ABP র সাথে আমার পথ চলা দু হাজার বাইশ সালের দিকে, যখন আমার আসলে কাজের প্রয়োজনেই আমাকে আমার নিজের নলেজটাকে বৃদ্ধি করার জন্য, বিশেষ করে রিস্ক অ্যান্ড কমপ্লায়েন্স ম্যানেজমেন্ট নিয়ে, ঠিক তখনই আমি আসলে খুঁজে পাই ABP কে। এবং ABP র সাথে আমি ব্যাচ নাইনে এই আরসিএম কোর্সটা কমপ্লিট করি। বর্তমানে ABP র ব্যাচ চলছে আরসিএম এর টোয়েন্টি। ABP র সাথে আসলে যেটা বলতে হয় যে স্মরণীয় মুহূর্ত বা যেটাই বলি না কেন বা অ্যাচিভমেন্ট বলি, শুরু করেছিলাম একজন লার্নার হিসাবে, বর্তমানে ABP র সাথে আছে একজন ট্রেনার হিসেবে। সো এটা ডেফিনেটলি আমি খুব অনার ফিল করি যে ABP আমাকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে। আমি অবশ্যই বলতে চাই যে এই আরসিএম কোর্সটা করে আমার আসলে ইমপ্রুভমেন্টটা কোথায় পেয়েছে। প্রথমত ছিল আমার নিজের কাজের পরিধির ব্যাপকতাতে এটাকে ব্যবহার করার জন্য, যেখানে আমার নলেজের কোনো বিকল্প ছিল না। So I have build my skills. আর এটাকে ইউটিলাইজেশন হয়েছে ডেফিনেটলি যে ABP আমাকে প্ল্যাটফর্মটা দিয়েছে, তাহলে এটা একটা ইউটিলাইজেশন হলো। পাশাপাশি আমার আগের অর্গানাইজেশনে আমি ছিলাম head of regulatory affairs and legal, আর বর্তমানে আমি কাজ করছি অ্যাজ এ সিইও হিসেবে। সো ডেফিনেটলি এটা কন্ট্রিবিউট করেছে, এই লার্নিংটা কন্ট্রিবিউট করেছে জন্য আজকে আমি নিজেকে প্রমোট করতে পেরেছি। এবং I believe যে এই যে টোয়েন্টি ব্যাচ যেটা রানিং চলছে, তার মানে গত যে উনিশটা ব্যাচ চলেছে, নিশ্চয়ই সবাইকেই সবাই যার যার জায়গা থেকে নিজেকে ইমপ্রুভ করেছে। তাহলে আমি খুব মানে খুব সিম্পলি বলতে চাই এটা যে আসলে ABP একটা শুধু ট্রেনিং ইনস্টিটিউট কিন্তু না, ABP একটা কোয়ালিটিফুল এডুকেশন দিচ্ছে যারা committed since last eight years, এবং আজকে যে আট বছর বর্ষপূর্তি করতে যাচ্ছে, আজকে যে তাদের যে অ্যাচিভমেন্ট, এটা কিন্তু একদিনের নয়, একটু একটু করে তাদের এই পরিসরে আজকে আট বছরে পদার্পণ করছে। আমরা যেরকম ধীরে ধীরে নিজেদেরকে ডেভেলপ করেছি, ঠিক একইভাবে A B P was committed to develop ourselves. তারা কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করেছে যে কিভাবে তাদের লার্নারদেরকে আরো বেটার এডুকেশন দেওয়া যায়। তো আমি মনে করি ডেফিনেটলি ABP খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে ফর the corporate প্রফেশনালসদের জন্য। অ্যান্ড ডেফিনেটলি কর্পোরেট প্রফেশনালরা যখন তাদের অর্গানাইজেশনে কন্ট্রিবিউট করছে, আলটিমেটলি এটা কান্ট্রিজ একটা ডেভেলপমেন্টের পার্ট হিসেবে আমরা নিজেদেরকে এই ভূমিকায় রাখতে পারছি। আমি খুব বেশি লেন্দি করতে চাই না আমার কথা, বাট আমি ফিল প্রাউড অ্যান্ড অনার্ড যে ABP আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে এবং আমি নিজেকে ইমপ্রুভ করতে পেরেছি। আর ইমপ্রুভমেন্টের আসলে কোনো কি প্যারামিটার নাই, এটা কন্টিনিউয়াসলি একটা improvement. So I have to focus on my work. Continuous লার্নিংটাই আসলে আমাদেরকে আমাদের যে প্রফেশনাল যে এক্সিলেন্সটা, এটা বাড়িয়ে তুলতে পারে।
আমি সবসময় ABP-র পাশে আছি, ABP আমাদের পাশে আছে একটা কমিটেড এডুকেশন দেওয়ার জন্য। আমি সবসময় ABP-র উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আমি চাই যে আসলে বর্তমানে ABP যেমন শুধু দেশে না, দেশের বাইরেও তাদের ফুটপ্রিন্ট ছড়িয়েছে, আমি মনে করি এভাবেই একসময় ABP আসলে তার এই এডুকেশন প্ল্যাটফর্মে মানে বাংলাদেশে তো ভূমিকা রাখবেই। আমি আমি খুবই আত্মবিশ্বাসী এই ব্যাপারে যে ABP এইভাবে চলতে থাকলে একসময় ওয়ার্ল্ডের অনেক জায়গায় হয়তো আহ আরো অনেক কিছুই অবদান রাখতে পারবে। আমি আবারও আমার আশাবাদ ব্যক্ত করছি ABP-র উত্তরোত্তর সফলতা কামনা করে। ধন্যবাদ ABP, ধন্যবাদ সবাইকে যারা ABP-র সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম।